ভারতের টেস্ট ক্রিকেটে বিরাট কোহলি ও রোহিত শর্মার অধ্যায় শেষ হলেও আলোচনায় এখনও রয়েছেন তারা। ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন ৫ ম্যাচের টেস্ট সিরিজের আগে নির্বাচকদের জন্য সবচেয়ে বড় প্রশ্ন, কে বসবেন দুই কিংবদন্তির রেখে যাওয়া আসনে? সবচেয়ে বেশি আলোচিত একটি জায়গা ৪ নম্বর পজিশন। বিরাট কোহলির শক্ত হাতে সামাল দেওয়া পজিশনে দরকার দায়িত্বশীল কাউকে। অনেকে বলছেন শুভমান গিল কিংবা কেএল রাহুল হতে পারেন সেই উত্তর। তবে ক্রিকেট বিশ্লেষক ও প্রাক্তন ভারতীয় ব্যাটার সঞ্জয় বাঙ্গার ভিন্ন এক নামের দিকে ইঙ্গিত করেছেন। নামটা করুণ নায়ার। ভারতীয় কিংবদন্তি ব্যাটার সেবাগের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে করুণ নায়ার যখন ত্রিশতক হাঁকিয়ে ইতিহাস গড়েছিলেন, তখন অনেকেই ভেবেছিলেন ভারতের মিডল অর্ডার একজন দীর্ঘমেয়াদী তারকা পেয়ে গেছে। কিন্তু কয়েক ম্যাচ পরেই দল থেকে ছিটকে যান তিনি। এরপর দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থেকে ঘরোয়া ক্রিকেটে নিজেকে নতুন করে গড়ে তুলেছেন। ২০২৪-২৫ মৌসুমে বিদর্ভের হয়ে দুর্দান্ত পারফর্ম করেন তিনি। দলকে রঞ্জি ট্রফি এনে দেওয়ার পাশাপাশি একাধিক ম্যাচে নির্ভরযোগ্য ইনিংস খেলেছেন। শুধু তাই নয়, আইপিএল ২০২৫-এ দিল্লি ক্যাপিটালসের হয়ে ৪০ বলে ৮৯ রানের বিধ্বংসী ইনিংস খেলেই যেন নির্বাচকদের সামনে নিজের নাম আবারও সামনে নিয়ে আসেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
তাকে নিয়ে সঞ্জয় বাঙ্গার বলেন, আমি মনে করি ৪ নম্বরে করুণ নায়ার ভালো অপশন হতে পারেন। যদি ঘরোয়া ক্রিকেটকে সত্যিই মানদণ্ড হিসেবে ধরা হয়, তাহলে করুণ নায়ার তার জায়গা ফেরত পাওয়ার জন্য সবকিছুই করেছে। তবে করুণ নায়ারের পাশাপাশি আরও একজন ক্রিকেটারকে নিয়ে আলোচনা হচ্ছে, তিনি অভিমন্যু ঈশ্বরন। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করলেও জাতীয় দলের জার্সি এখনও গায়ে ওঠেনি তার। যদিও ভারত এ দলের হয়ে সাম্প্রতিক কিছু ম্যাচে ব্যর্থ হওয়ায় মূল একাদশে জায়গা হয়নি, তবুও ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে এ দলের অধিনায়ক হিসেবে আবারও নিজের দাবি জানাবার সুযোগ তিনি পাচ্ছেন। ভবিষ্যতের কথা মাথায় রেখেই নতুনভাবে পরিকল্পনা সাজাচ্ছে ভারত। অধিনায়কত্ব থেকে শুরু করে দল নির্বাচন, সবখানে দেখা যাচ্ছে বড় রদবদল। তাই তো ঘরোয়া ক্রিকেটে অভিজ্ঞ করুণ নায়ার কিংবা অভিমন্যু ঈশ্বরনের মতো খেলোয়াড়রা নতুন পরিকল্পনার স্বপ্ন সারথি হতেই পারেন। রোহিত কোহলির শূন্যস্থানে তারা শুধু বিকল্প নয়, হতে পারেন সম্ভাব্য উত্তর। প্রত্যয় হক কাব্য, Khela 71।